সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা জানতে পারবো sum Across Multiple Sheet, অর্থাৎ অনেকগুলো শিটের মান কিভাবে যোগ করা হয় তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমি সময় বাঁচানোর জন্য এখানে কিছু ডাটা ইনপুট করে রাখছি। আমি বলে রাখি, আমি প্রতিটি ফর্মুলা ছন্দের মাধ্যমে দিচ্ছি, নিয়মিত টিউটোরিয়াল দেখছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আচ্ছা, এটা হচ্ছে 3D formula, হয়তোবা একটা ফর্ম মানে টিউটোরিয়ালে শেষ করা সম্ভব হবে না, নেক্সট ভিডিওতে বিস্তারিত আবার থাকবে। আজকে ম্যানুয়ালি দেখাবো। ওকে, তাহলে আমরা কি করি, প্রথমে sum ইকুয়াল দিলাম, sum দিলাম। এরপরে যে রাশিগুলো আমরা যোগ করতে চাই, যেমন 2018-র এই মানটা যোগ করতে চাই, প্লাস এরপর 2019-এর এই মানটা যোগ করতে চাই, 2020-এর জানুয়ারি মাসটা যোগ করতে চাই, এরপরে 2023-এর জানুয়ারি মাসটা যোগ করতে চাই, 2021-এর 22-এর এই মানটা যোগ করব, এরপরে 2023-এর এই মানটা যোগ করব, এরপরে 2024-এর এই মানটা যোগ করব। যোগ করার পরে ব্র্যাকেট ক্লোজ, এন্টার, তাহলে আমার মানটা চলে আসছে। কিন্তু এইটা আমরা প্রতি কি ম্যানুয়ালি তৈরি করলাম। এখন যদি আমরা শুধুমাত্র জানুয়ারি করলাম, তাহলে আমাদের যদি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এগুলো করতে হয়, তাহলে আমরা এখানে ফ্রি হ্যান্ড করে দেবো। যদি এখানে আমরা শুধুমাত্র জানুয়ারি করলাম, এখন যদি আমাদের প্রতিটা মান করতে হয় January, February, March, April, May, June, July, তাহলে এখানে আমরা ক্লিক করে ফ্রি হ্যান্ড করে দিলাম। ওকে, তাহলে আমাদের মানটা চলে আসছে। এখন আমরা কি করব, এরপরে যে ফর্মুলাটা ব্যবহার করব এটা হচ্ছে ম্যানুয়াল ব্যবহার করলাম। এখন আমরা এই ফর্মুলাটা ডাইনামিক কিভাবে করতে পারি সময় বাঁচানোর ক্ষেত্রে সেটাই আমরা দেখব। এটা আমরা এখানে নেই, তাহলে এখানে আমরা ইকুয়াল দিই, দিয়ে প্রথমে আমাদের কি করতে হবে, 2024-এ যাব, ক্লিক করব। এখন এখানে ক্লিক করব, শিফট চাপে ধরে পরেরটা গিয়ে এই জায়গায় ক্লিক করব। এভাবে যতগুলো আছে সবগুলো আমরা শিফট চাপে ধরে নিলে মানটা, তাহলে দেখেন আমাদের সবগুলো কিন্তু 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের সিলেক্ট হয়ে আছে। এই জায়গায় আমরা যা শুধু শিফট চাপে ধরে কিন্তু করতে লাগবো। আর যদি আমরা ইন্টার দেই, দেখেন মানটাও ওই সেম মানটাই চলে আসছে। এটা আছে ডাইনামিক। আর 3D ফর্মুলাটা আগামী নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ দেখা টিউটোরিয়াল দেবো, সেখানে দেখে নেবেন। তাই এখানে আছে ম্যানুয়াল, এখানে আছে ডাইনামিক। আগামী নেক্সট টিউটোরিয়ালে 3D sum formula দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা আছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাওয়ার আগে আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।